আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে দেখতেই পারতেছেন, এটা হলো জ্যাকডিনির 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েলের। এটা কিন্তু পুরোটাই ওয়াটার প্রুফ। স্পিকারটার ইয়াটা দেখতেই পারতেছেন অনেক সুন্দর। এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো নষ্ট হবে না। তো এই স্পিকারটি কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে, কিন্তু নতুন মাল আনছি। যদি আপনারা সাউন্ড সিস্টেম নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল আছে, অনেক হেভি হেভি মাল আছে। দেখতেই পারতেছেন স্পিকারটার ক্যাটাগরিটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। এটা হলো জ্যাকডিনি স্পিকার 256 ম্যাগনেটের। তো এই স্পিকারটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। এটার পেপারটা অনেক সুন্দর একটা পেপার দিছে, এবং এটার যে ইয়াটা, এটা অনেক সুন্দর হেভি একটা স্পিকার, 10 কেজির উপরে ওজন আছে। তো আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। তো আমাদের এই যে এখানে একটা প্যাকেট দেখতেছেন, এটার ভিতরে তিনটা সার্কিট আছে। এই তিনটা সার্কিট মানিকগঞ্জের এক বড় ভাইয়ের জন্য পাঠাবো, উনি ভিডিও দেখে ফোন দিছিল, ওনার জন্য পাঠাবো। কেউ যদি চান আমাদের কাছ থেকে একটা সার্কিট বা দুইটা সার্কিট নিতে, তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে যে মালগুলো আছে অরিজিনাল মাল আছে, এবং যারা 4-4 হাই নিতে চান, আমাদের এখানে সুন্দর 4-4 হাই আছে, এই যে একবারে লাল কালার হাই দেখতেই পারতেছেন অনেক সুন্দর, 3-3 হাইও আছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং সাউন্ড সিস্টেমের যে মালগুলো অনেক সুন্দর সুন্দর মাল আছে, অনেক ভালো ভালো মাল আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। তো আমাদের এখানে অনেক ধরনের স্পিকার আছে, জ্যাকডিনি আছে, জেবিএল আছে, আরসিএফ আছে, ইবি আছে, অনেক স্পিকার আমাদের এখানে আছে। তাইলে ছোট যে বডিগুলান, এই বডিটিও আছে, একটা স্পিকার বাজানোর বডি, অনেক সুন্দর বডি আছে আমাদের এখানে, চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। কি উপরের মাল আছে আমাদের এখানে, এবং এই যে স্পিকার আরো, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের এখানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।